ওই হলো পরীর দেশ। রানী পরীর দুই কন্যা ছিল। একজনের নাম ছিল মিষ্টি পরী আর একজনের নাম ছিল দুষ্টু পরী। দুজনে মিষ্টি আর দুষ্টু মিলে কত আনন্দ করতো সারাদিন। তার মা তাদের ঘুরে বেড়িয়ে খুঁজে বার করতো আর তাদেরকে সব সময় একটা সীমানা পার করে যেতে বারণ করতো, তারা যেন পরীর দেশ ছেড়ে সেই সীমানা না পার করে, কারণ সেই সীমানা পার করলেই মনুষ্যর দেশ, সেখানে পরীদের যাওয়া নিষেধ। পরীরা যদি সেখানে কিছু করে তা দূর থেকেই তাদের উপকার করতে পারে। রানী পরীর এই নিয়ে খুবই চিন্তা, কারণ দুষ্টু আর মিষ্টি একেবারেই কথা শোনে না। তাই তার সবসময় ভয় করত, কারণ মনুষ্যের দেশ সম্পর্কে তাদের এখনও প্রশিক্ষণ করা হয়নি। এই বলে রানী পরী একা একাই প্রচুর চিন্তা করত। তারপর সে সেখান থেকে চলে যায়। সে বারংবার তাদেরকে চিৎকার করে বারণ করে যেন যেও না, তোমরা ওই সীমানার বাইরে যাবে না, মনে রাখবে। এইদিকে দুষ্টু আর মিষ্টি ভাবতো, আমাদেরকে কেন যেতে বারণ করা হয় ওখানে, আমাদের এবার খেলতে খেলতেই ওইদিকে চলে যেতে হবে, বুঝলি দিদি, কাউকে টের পেতে দেওয়া যাবে না। চল, এইবার সবাই খেলায় মজে গেছে, আমরা আস্তে আস্তে দুজনে চলে যাই এখান থেকে। এই বলে দুষ্টু মিষ্টি সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু সেখানে যে পরী ছিল, লালি পরী, সে সব কিছুই দেখে নেয় এবং সে বারবার তাদেরকে ডাকতে চায়, কিন্তু তারা বলে আমরা এই সামনেই থাকবো, আমরা যাব না। সে যতই বাধা দেয় তার কথা শোনেই না। সে তখন ভাবে যে এবার না বিপদ ঘটিয়ে ফেলে, ওই সীমানার বাইরে তো আমাদের যাওয়া বারণ, আরে শোনো তোমরা যেও না, যেও না। আর কে শোনে কার কথা। সে তখনই মনে করে তাড়াতাড়ি গিয়ে এই খবর রানিমাকে দিতে হবে, না হলে দুষ্টু মিষ্টিরা এক্ষুনি ওই সীমানা পার করে চলে যাবে। যাই তাড়াতাড়ি রানিমাকে খবর দিই। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপর সেই দুষ্টু মিষ্টি সেই সীমানা পার করে দেয়। আস্তে আস্তে তারা পরীর সীমানা পার করে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, নালে দেখে নেবে আমাদেরকে মা। এইভাবে তারা সেই সীমানা পার করে মনুষ্যের দেশে চলে আসে। এখানে এসে দেখে বলে, বাহ, এখানটা তো খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর, চল চল দিদি আগিয়ে যাই। এইভাবে তারা এগিয়ে যায়। এইদিকে তাড়াতাড়ি একটি পরী রানী পরীকে খবর দিতে আসে, রানীমা রানীমা, সর্বনাশ হয়ে গেছে। আরে কি হয়েছে বলো?
বেরোলো কি না। যদি না বেরোয় তো অনেক ভালো হবে, আর যদি বেরিয়ে যায় তাহলেই বিপদ। এখন আমি কি করব? হে ভগবান, তাড়াতাড়ি যাই, ওদের খোঁজ লাগাই, না হলে যে দুষ্টু মিষ্টি বড় বিপদে পড়ে যাবে। এই মেয়ে দুটোকে কত করে বারণ করলাম, কিন্তু কোনো কথাই আমার শুনলো না। তুমি যাও তাড়াতাড়ি গিয়ে প্রজাদের খবর দাও যে দুষ্টু মিষ্টিকে মহলে পাওয়া যাচ্ছে না, রানীমা খুব চিন্তা করছে, তাড়াতাড়ি গিয়ে যেন সবাই খোঁজ করে, আর আমাকে তাড়াতাড়ি খবর দাও, আমিও দেখছি কি করা যায়। এই বড় বিপদ কিভাবে যে মেয়েগুলো ঘটিয়ে ফেললো। আমি এখনই তাড়াতাড়ি খোঁজ নিচ্ছি রানীমা, আপনি চিন্তা করবেন না। এই বলে সেখান থেকে সবাই চলে যায়। এরপর দুষ্টু মিষ্টি সেই মনুষ্যের দেশে এসে হাঁটতে হাঁটতে প্রচণ্ড বৃষ্টিপাত পায়। তাদের খুব মজাই লাগে এইসব দেখে। তারা ধীরে ধীরে গ্রামের পথে হাঁটতে থাকে।